এই করছি আমি একটা জিনিস ভাবতেছি বুঝলি, পৃথিবী যে গতিতে এগোচ্ছে তাতে করে আমি একটা ক্ষেপণাস্ত্র নির্মাণ করব।
ব্রহ্মাস্ত্র। হ্যাঁ, এগুলো আগে দেবদেবীর হাতে ছিল, এখন মনে করো যে ব্রহ্মাস্ত্রটা আমার হাতে চলে আসবে। ভালো।
বেড়া বোমাস্ত্র না, ঠিক ক্ষেপণাস্ত্র বলছে।
এ এ ওর থামা, ওর কথা কইতে কষ্ট হইতেছে, জিব্বাটা ছোট টাইনা থুতনি বারবার জিব্বাটা আন হেলে দুই একটা কথা মনে
তারপরে দাঁত বত্রিশটা ফেলে দেবো।
ওরে আমি এর মধ্যে বসে রয়েছি কিসের জন্য? তোরা আমার ওভারটেক করে তোরা দুইজন সংঘর্ষে জড়াতে চাচ্ছিস কিসের জন্য? আমি মালকিটা।
থামা ওরে
এই শালার কাল গুঙো নিয়ে আমি মরিয়ে গেলাম, আমার কথাটাই শেষ করতে দিলি না তোরা।
ক ক ক ক ক ক ক
আমি করছি যে আমি একটা ক্ষেপণাস্ত্র বানাবো, যেখানে সমাজে অসঙ্গতি অনিয়ম দেখব সেই জায়গাটা ক্ষেপণাস্ত্র মারিয়ে দেব।
কারে ঝেড়ে দেবা, ঝেড়ে দেবা কারে?
Good idea.
এই শালার কানা খোড়া বোদের গুড়া মানসি এমনি কয় না রে। ওরে শালার কাল, তোরা আমি কইছি যে তুই কথা আগে শুনবি বুঝবি তারপরে উত্তর দিবি, তার আগেই যে পক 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 করেই যাচ্ছিস।
ও কানে ওই যে বিড়ি ধরাইয়ে বিড়ি সাইটা ও কানে ফেলবি।
জিব্বাটা টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, ওর জিব্বাটা টান দে, টান দে, জিব্বাটা আটকে গেছে।
তোরা কাজ কর, তোরা দুজন আমার ধরে মাটিতে পিটে ফেল, তোগার এই অঞ্চলা আমার আর সহ্য হচ্ছে না, আমার কথাটাই করতে দিচ্ছি না তোরা।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আর তুই তুতলা ওরা
ক
আর কি বমি হয়েছে তোমার?
বমি হয়নি, আমার ছেলে পেলে হবে সাত মাস চলে।
তাহলে কি কি কইলা?
এই একটু কদিন
না তুমি আবার ক, আবার ক।
ক, আমি আমি আর করতে পারছি না।
কয়েছে ক্ষেপণাস্ত্র দিয়ে তোমার কানটা ফুটো করে দিবে।
এ তুই আমার কান ফুটা করার কথা কইছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথা হনো না?
আমি কি কানে কমনি? তোর মতো বয়রা আমি? এ আমি বয়রা।
হ্যাঁ,
আর কি বাংলা কয় না চাইনিজ কয়, কি বাংলা কয় না চাইনিজ কয়, কথা কিচ্ছু বুঝি না। এ সর সর।
কানে তো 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 কানে আমি কানে কান দিব দিব ঢুকাই দিব।
তুই
ঘটনা কি? কি হয়েছে? কি হয়েছে? তোমার মারামারি করতেছে কেন?
আরে আপনি বয়রা মানুষ, আপনি কিছু বুঝবেন?
চাচা
আপনি কানে শোনেন?
এ তুই একটা ভালো মাসি পকাত করে এক কথা কয়ে ফেলাই দিলি। আমার কথা শোনেন চাচা, এই যে এই শালা হইলো যে কাল
কি
হ্যাঁ
কাল মানে কানে শোনে না?
কানে শোনে না, আর ওই শালা হইলো যে তুতলামাল।
হ্যাঁ,
এখন একটা বিষয় নিয়ে আমি কথা করছি, তার মধ্যে এই দুই শালা কেন বাজাই দিছে। আমি গার গুরু, আমার ওভারটেক করে এরা কুষাকুষি করতেছে। এই বিষয়টা কি সহ্য হয় নাকি? কোনদিন আপনি একটা বিচার করে দেন।
মুরব্বী, ও কি কয়, ও কি কয়, কয় কি আমার একটু বুঝাই কন তো।
আমি তো নিজেই কিছু বুঝতেছি না, সব আমার মাথার উপর দিয়ে যাইতেছে। ঘটনাটা কি সেটা খুলি কত বা তুমি কত?
কাকা আবা আপনি নিজে তো তোতলা। হ্যাঁ, আপনি আইছেন আমাদের সমাধান করতে না?
আর কি আমার আবার তোতলা কইছে? তুই আমার আবার তোতলা কইছো?
আরে বাবারে, তোমাকে কয় নাই, তোমাকে কয় নাই, আমাকে এ আমাকে আমাকে কইছে তোতলা, আর আমাকে তুমি কইছো কালা। আর তুমি তুমি তো একটা বুদ্ধিমান লোক, তোমার তুমি আগে থেকেই চিনি। এই বন্ধু বান্ধব নিয়ে সবসময় যে বুদ্ধিজীবীগিরি না করে কাজে কাজ কাজ কাম করলে তো হয়। হ্যাঁ, এই বুদ্ধিকে তুমি কি করবা? হ্যাঁ,
এই এই শালা এই শালা তোকা দুজনে মারিছে, ওরে গ্যাঞ্জাম করলে আমরা করব, এই শালা গ্যাঞ্জাম করবে কিসের জন্য?
কোন শালা? হ্যাঁ, কোন শালা?
এই শালা।
ধর।
ধর শালা।